আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। Ryzen 5 5600G এবং Ryzen 7 5700G দুইটা প্রসেসর স্পেশাল প্রাইস দিব পিসি বিল্ডের সাথে। তো অনেকদিন যাবত আপনারা বলেছেন ভাই আপনাদের লাস্ট 2 উইকস আর 3 উইক যাবত কোনো ভালো অফার আসলে প্রোভাইড করতেছেন না কেন? তো আপনাদের জন্য আসলে আমরা ঈদ ছিল বা অনেক কিছু ঝাইঝামেলা ছিল, যার কারণে আসলে অনেকভাবে অনেক কিছু করা যায়নি। ঈদ শেষ, আশা করি সবাই ঈদ অনেক ভালো কাটছে ফ্যামিলির সাথে। যাই হোক, Ryzen 5 5600G processor যারা pc build করবেন তাদের জন্য আমরা স্পেশাল প্রাইস করে দিব হচ্ছে 11,900 টাকায়। এক্স্যাক্টলি ঠিকই শুনেছেন, 11,900 টাকায় Ryzen 5 56G প্রসেসরটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে অবশ্যই pc build করতে হবে। পিসি বিল্ডের যে অন্যান্য কম্পোনেন্টগুলো আছে ওইগুলোর মার্কেটে সবচেয়ে চিপ প্রাইসটা আমাদের কাছে পাবেন। আমরা আসলে বেসিক্যালি pc build নিয়ে কাজ করি, যার জন্য সিঙ্গেল কোনো পার্টস আমরা সেল করতে চাই না। যাই হোক, 5600G এর বড় ভাই কিন্তু 5700G। 5700G market value হচ্ছে অ্যারাউন্ড 17,000 টাকার আশেপাশে, 16,000 17,000 টাকার আশেপাশে। যারা আমাদের কাছ থেকে pc build করবেন Ryzen 7 5700G দিয়ে, তারা পিসি বিল্ডের সাথে আমাদের কাছে প্রাইস পাবেন 13,900 টাকা। এক্স্যাক্টলি ঠিকই শুনেছেন, Ryzen 7 5700G অবিশ্বাস্য প্রাইসে 13,900 টাকায়। এবং স্পেকটা আপনাদের মাঝে শেয়ার করে দিই, অনেকে হয়তো বা নতুন, অনেকে স্পেক সম্পর্কে ধারণা নেই, যারা নতুন দেখবেন তাদের জন্য স্পেকটা আমরা শেয়ার করে দিচ্ছি। Ryzen 5 56Gতে 6টা করে 12টা থ্রেড রয়েছে, 19 MB cache memory রয়েছে এবং ভেগা পাওয়ারফুল একটা ইনবিল্ট জিপিইউ দেওয়া আছে রেডিয়নের। AMD Ryzen 7-এ 5700Gতে কিন্তু 8টা করে 16টা থ্রেড রয়েছে এবং 20 MB cache memory রয়েছে এবং রেডিয়নের পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড আছে, এটা দিয়ে আপনার ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিং করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি স্মুথলি খেলতে পারবেন। অনেকে আসলে Core i3 বা Core i5 দিয়ে থার্ড জেন ফোর্থ জেনারেশন দিয়ে ফ্রি ফায়ার বা পাবজি খেলতে চায়, আদৌ তারা খেলতে পারে কিনা আমি জানি না। অনেক সময় অনেক জায়গায় আমরা অনেক ধরনের অফার দেখে থাকি যে 15,000 টাকার পিসিতে এইটা করা যাবে ওইটা করা যাবে, আদৌ তো ওগুলো কোনো কিছুই করা যায় না, বাসায় নিয়ে পিসিটা ফেলে দিতে হবে আপনার। আর যারা ব্র্যান্ডের পিসি ইউজ করতে চান ইন্টেল বা রাইজেন লেটেস্ট প্রোডাক্ট যেগুলো মার্কেটে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ওগুলো নেওয়ার চেষ্টা করবেন। দুটো প্রসেসরের বেস্ট প্রাইস করে দিয়েছি এবং অন্যান্য কম্পোনেন্টের যে প্রাইসগুলো আছে সেটাও নিতে আমাদের ইনবক্সে আপনারা কিন্তু যে কোনো পিসি বিল্ডের স্পেক বা কম্পোনেন্টগুলো পাঠাতে পারেন। শুধু রাইজেনের 5600 5700 জি না, ইন্টেল বা AMD যে কোনো প্রসেসর দিয়ে আপনি বিল্ড করতে চান না কেন আমাদের কাছে স্পেকটা পাঠিয়ে দিবেন বা আপনাদের বাজেট রেঞ্জটা শেয়ার করে দিবেন, আমরা বেস্ট প্রাইস করে দিব এবং একটা বেস্ট কোটেশন দিয়ে দিব ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে কুরিয়ারে পারচেস করেন তারা তো আমরা কুরিয়ারই করে থাকি। যারা হচ্ছে আমাদের শপে চলে আসতে চান আমাদের শপ অ্যাড্রেস আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Computer City Center, Multiplan, level 11 এবং শপ নাম্বার হচ্ছে 1117। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।